আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইটুকুন আমি যেটা তোমরা হাজার কই যে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কথাটা ওই মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো ব্যক্তিত হবো যে ও কথা রাখলো না ওরা আরো বেশি চাল হবে কারণ মানুষ সময় হলো একটা সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে আমি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল